আল্লাহ আমরার গুণা মাফিনী আমরার গুনা মাফ আজকে আমরার জন্য মায়া লাগিনি আল্লাহ দাদা দাদি কব বন্ধ বন্দ বসেন দাদা দাদিরে মাফি দি আল্লাহ হাজি এলাকার কবর আজাব বন্ধ হইছে এই উপজেলাটারে তুমি কবুলে কর সাইবি ابوদু আজকার মাহফিলে কার জানি গো বাবা কার জানি দুনিয়াতে মা যার মা বাবা শত শত মন মাটি বুকুল ভর লইয়া সন্তানের দুয়ার দিকে নজর করিয়া রইসি আল্লাহ সন্তানের দোয়ার ওইলায় মা বাবার কবরে জাহান নামের আগুনে দিও না আল্লাহ তোমার প্রেমিক বন্দা তোমার আদরের বন্দা দন্য মায়ের দন্য ছেলে দন্য বাবার কলিজের টুকরা আল্লাহ মুহাম্মদ আবুল খায়ের সাহ ইমানি নুরানি ব্যবস্থার বাগান সাজাইছি আল্লাহ লক্ষ লক্ষ টাকা খরচ করে দাওয়াত আলমাদেরকে আমার নবীর মাহফিল ওনার দিলের সমস্ত আশাগুলা তুমি খুদায় পূরণ করে দাও আল্লাহ মেঘেরবাণী করে যত এলাকার মানুষ আজকের মাহফিল হাত উঠাইছি তত এলাকার জমিনে নিচে আর আজাবে দিও না তত এলাকার জমিনের উপর আর গজবে দিও না আল্লাহ আমার যে সমস্ত যুব সমাজেরা লেখাপড়া করে আল্লাহ তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও যারা বেকার আছে তাদের বেকারত্ব দূর করে দাও আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের বরফত নাজিল করে দাও আল্লাহ গু যারা চাকরি করে চাকরিতে প্রমোশন মিলে দাও ই আল্লাহ যারা বিদেশ যাওয়ার নিয়তে আজকের মাহফিল হাত উঠাইছি আল্লাহ তাদেরকে বিদেশ বিদেশ নিয়ে রুজি রোজগার করার সু করে দাও আল্লাহ আল্লাহ আমার বাঙালি হাজার হাজার মানুষ ও আল্লাহ প্রবাসে আছে বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে মা বাবা সারিয়া মাতৃভূমি সারিয়া বিদেশে যাইয়া রিজিক তালাশ করতেছে আল্লাহ তোমার কাছে বিজ্ঞা চাই আমার বাঙালি প্রবাসীর তুমি কোথায় বিদেশি মৃত্যু দিও না অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিও না যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়া দাও যারা বেতন পায় না তাদের বেতন মিলাইয়া দাও যারা কর্ম পায় তাদের কর্ম বিলিয়া আমার মতো যারা বিমেরি হইয়া হাত উঠেছে আল্লাহ তোমার কাছে বিজ্ঞা চাই আল্লাহ তুমি আমরা বিমের কে সেফা দান করে দাও জানি না গৌমাবু কার জন্য জানি শেষ মুনাজাত হইয়া গেছে আজকার দোয়ার উচিলে তুমি আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও মাঘে রমজান আসতেছে আমাদেরকে রমজানের রোজা রাখার তৌফিক দান করে দাও রমজানের ইজ্জত রক্ষা করার ক্ষমতা তুমি দান করে

তারা কষ্ট করলো পরিশ্রম করলো খাটাকাটি করলো শ্রম দিল টাকা পয়সা খরচ করলো তাদের দান তুমি কোথায় কবুল আর মঞ্জুর করিয়াল আল্লাহ দানের উশিলাই গুনা খাতা মাফ করে দাও লক্ষ কোটি টাকার বরকত দান করে দাও বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত জারি করে দাও আল্লাহ তোমার জাসি ভাতের দোহাই দিলাম ফাঁক পাঞ্জাতনের দোহাই দিলাম কারবালার রক্ত মোবারকের সৎকাতে যতদিন দুনিয়াতে রাখবা এই দেহের মধ্যে ক্যান্সার রোগে দিও

সুস্থতা দান করে আমার নবীজির জিয়ারত করিয়া আবার বাংলাদেশে নিজ নিজ বাসস্থানে আল্লাহ তুমি ফোঁসাইয়া কলজাডারে ঠান্ডা করে দাও রব্বির গাম কামা রব্বায়ানি সগীরা লা তাকনা তুমি রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াকফুরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুর রাহিম আখিরি ফরিয়া জানাই যেদিন আমাদের হায়াত শেষ হয়ে যাবে আজরে লাজবের হুন জন্য শয়তান আসবে ঈমান নামার জন্য ওই কঠিন মুসিবতের সময় আমার জিন্দা নবী নূরের নবী ছয় শরীরে হাজারে নাজারে নবীরে না দেখাইয়া কবরে ডাক দিও না মৌতির বিছানায় শুয়া যাইব আমার দয়াল নবীরে দেখাইয়া দেখাইয়া জবানে তুই মানি কালে মাজারি কর দিও ইহু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই ওয়াসাল্লাম